এটা মোটামুটি।
চাঁপাইনবাবগঞ্জের আজমত সীমান্ত এলাকা থেকে ২টি বিদেশি শুটারগান, ৯ রাউন্ড গুলি উদ্ধার করেছে ৫৯ বিজিবি ব্যাটালিয়নের সদস্যরা। অস্ত্রগুলো ভারত থেকে আনা হয়েছে বলে জানানো হয় বিজিবির পক্ষ থেকে। বৃহস্পতিবার শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নের উনিশবিঘা এলাকায় আমবাগানে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনাকালে মালিকবিহীন অস্ত্র ও গুলি উদ্ধার করা হয়।
লাউ হয়ে যায়।
চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন ৫৯ বিজিবি সদর দফতরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া এই তথ্য নিশ্চিত করেন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে অস্ত্র, গোলাবারুদ ও বিস্ফোরক দ্রব্যাদির চোরাচালানের সমূহ সম্ভাবনা থাকায় বর্ডার গার্ড বাংলাদেশের সম্মানিত মহাপরিচালক মহোদয় চোরাচালান বন্ধে আমাদেরকে জোর নির্দেশনা প্রদান করেন। প্রেক্ষিতে গত ৮ই জানুয়ারি ২০২৬ তারিখে আনুমানিক রাত ৯টা ৪০ ঘটিকায় আজমতপুর বিওপির একটি চৌকস টহল দল দায়িত্বপূর্ণ এলাকায় অভিযান পরিচালনা করে ১৮২ 3S হতে আনুমানিক ৪০০ গজ বাংলাদেশের অভ্যন্তর হতে মালিকবিহীন ২টি বিদেশি ওয়ান শুটার ও ৯ রাউন্ড গুলি উদ্ধার করতে সক্ষম হয়। প্রাথমিকভাবে উদ্ধারকৃত অস্ত্রগুলি দেশের আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা বিঘ্নিত ও সন্ত্রাসী কার্যক্রমে ব্যবহার করার পরিকল্পনা রয়েছে বলে ধারণা করা হচ্ছে।
VOD Bangla news desk.
তাও এটা।